আজকে যারা খুবই উচ্ছ্বাসিত যে ইরান ইসরায়েলে আক্রমণ করছে, আমরা মুসলিমরা বিজয়ী হয়ে গেছি, এটা তাৎক্ষণিকভাবে খুব মুখরোচক এবং খুবই মানে খুব ভালো লাগার মতো কিছু বিষয় মনে হইতে পারে। তবে ইতিহাস থেকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যা বোঝা যায়, পৃথিবীতে কোনোদিনও শিয়াদের দিয়ে মুসলিমদের কোনো উপকার হয় নাই, আর হাদিস অনুযায়ী ভবিষ্যতেও হবে না। এখন হয়তো আপনি ভাবতেছেন যে খুবই তো কিছু ভালো কিছু করতেছে। যে কয়বার বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম উদ্ধার হয়েছে, কোনোবারই শিয়ারা করে নাই। আর আপনি ইতিহাস পড়ে দেখেন, শিয়ারা কোনো দিনও ইসলামের কোনো উপকারে আসে নাই। আজকে তারা দেখাচ্ছে যে আমরা একবার মাসিহা হয়ে গেছি, তাই না? মুসলিমদের জন্য আমরা কি করতেছি? কিচ্ছু করতেছে না। তাদের ধর্ম ইসলামের থেকে তাদের এই শিয়া ধর্ম একটু ডিফারেন্স, ইসলামের মতো করে তারা একটা ধর্ম বানাইছে। মূলত শিয়া আর ইহুদিরা পূর্বপুরুষরা একই জাতি, একই সিস্টেমের, একই। কিছু শিয়া, কিছু মুসলিম আর ইহুদিরা আরব উপদ্বীপ থেকে চলে গেছিল, আর কিছু ইসলামের নাম নিয়ে ছিল। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবা তাদের ইমাম, এটা খুঁজে দেখেন। তারা কোনোদিনও ইসলামের উপকার করবে না, ইতিহাস এই রকমই বলে। যতবার যে ফাতেমি শিয়া বলেন, অগ্নি পুজোর মতো কি মাজুসি, এরকম ইতিহাস আপনারা খুঁজে দেখেন। আমি বলতেছি, শুধু আমার কথা কেন শুনবেন, গালি দিবেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সাথে একত্রতা ঘোষণা করবে। শুধু তাই না, যখন আমাদের ইমাম মেহেদী আসবে তখন আপনার এরা ইমাম মেহেদীর সাথে শত্রুতা শত্রু হয়ে যাবে এবং তার সাথে যুদ্ধ ঘোষণা করবে। দেখেন ইতিহাসে আপনার আহ ইসের শামের কথা বলা হয়েছে, সিরিয়ার কথা বলা হয়েছে। ইতিহাসে অনেক ভালো ভালো কথা আছে যে শামে থেকে এই হবে সেই হবে, কিন্তু এই শিয়াদের সম্পর্কে কোনো ভালো কথা ইতিহাসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস নাই, আপনি পাইবেন না। আপনি বোঝেন, শিয়ারা যারা আজও আবু বক্কর আবু আবু বক্কর ওমরের নাম শুনলে পারে মনে করেন যে শিশু বাচ্চাদেরকে হত্যা করে। আপনি চিন্তা করেন, তারা রূপকভাবে মা আয়েশার রাদিয়াল্লাহু আনহুর রাদিয়াল্লাহু আনহার কবর বানায় তার উপরে বাইরে মা আয়েশার নামে ছাগল বানায়, তাকে কুরবানি দেয়, জবাই করে, কি বিশ্রী তাদের ঈদের। তারা মুসলিম, তারা কোরআনকেই সঠিকভাবে স্বীকার করে না। তাদের আকীদা শিয়াদের আকীদার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রায় এক। এরকম অসংখ্য ব্যাপার আছে। আজকে তারা দেখতেছেন না যে খুবই বেশি বেশি মনে করেন যে শত্রু মনে হইতেছে না, একদিন কিছুদিন পরেই দেখবেন যে আল্লাহ না করুক এরকম হইতে পারে, হইতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। ওরা নিজেরা বলবে যে আরে আমাদের মাসিহা যিনি আসবেন আর তোমাদের ওই ইমাম, বারো ইমামের যে শেষ ইমাম যে প্রকাশিত এখনো হয় নাই, সে একই ব্যক্তি। আর ওরা যে দেখো তো আমাদের পূর্বপুরুষ আর তোমাদের পূর্বপুরুষ একই, আর আমরা এখানে থেকে গেছিলাম, শিয়ারা বলবে ইসলামের নাম দিয়ে, মুসলিমদের নাম দিয়ে, আর তোমরা তো চলে গেছিলে, পলাই গেছিলে ভাই, যাই ঠিক আছে, আজকে তোমরা ফিরে আইছো আমাদের ভাই, তোমরা মিল হয়ে যাইতে পারে, ঠিক আছে। ইতিহাস এরকমই বলে। আজকে ইস্পাহানের বা সত্তর হাজার ইহুদি কোথা থেকে আসবে? <laughs> আরে ভাই, ইতিহাস বড় খেলার জিনিস, ঠিক আছে। কেউ কারো উপকার করতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা উত্তম পরিকল্পনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হলো সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী। তিনি যা বলছেন, যেভাবে বলছেন, ওইভাবে হওয়ার সম্ভাবনাই বেশি।